তুমি ঠিক আছো? দেখো, আমি সবটা জানি, তুমি খুব কষ্টের মধ্যে ছিলে, এমনকি তুমি আত্মহত্যার চেষ্টা করেছিলে, নিজেকে ক্ষতি করার চেষ্টা করেছিলে, কিন্তু এগুলো যা কিছু তুমি করছো এগুলো সব ভুল। নিজের কথা ভাবার সঙ্গে নিজের পরিবারের কথাও ভাবো। তুমি সবাইকে কষ্ট দিচ্ছ কিন্তু। দেখো, ভালোবাসা কোনো দিনও জোর করে হয় না, ভালোবাসাকে জিতে নিতে হয়। আর যদি জোর করে ভালোবাসা পেয়েও যাও, তাতে কোনো লাভ হয় না। ওই ভালোবাসা মাত্র কিছু দিনের জন্য হয়। আমি তোমার উপর রেগে নেই, আমার তোমার জন্য কষ্ট হচ্ছে। ভুল তোমার চিন্তা ভাবনার নয়, বরং ভুল তোমার দাদার, যে ছোটবেলা থেকে তোমাকে শুধু একটা জিনিসই দেখিয়েছে, যেটা হলো অর্থ। উনি তোমাকে শুধু এটাই শিখিয়েছে যে অর্থ দিয়ে তুমি সব কিনে নিতে পারো, মানুষকেও। ভুল তোমার চিন্তা ভাবনার একদমই নয়, ভুল হলো তোমার শিক্ষার, তোমার দাদার, যেটা উনি তোমাকে দিয়েছেন। স্যার, আপনি আমার সাথে একটা শর্ত লাগিয়েছিলেন, আর আপনিও জানেন যে শর্ত জেতার জন্য মানুষ পাগল হয়ে যায়, যে কোনো পর্যায়ে নামতে পারে। আর আপনার সাথেও সেটাই হয়েছে। একটা শর্ত জেতার জন্য আপনি প্রথমে আমাকে, তারপর আমার ভাইকে মেরে ফেলার চেষ্টা করেছেন। কিন্তু আফসোস এটাই যে আপনি জিতে যাননি, বরং আপনি হেরে গেছেন। আজ আমি খুব খুশি হয়েছি যে আপনার আসল চেহারাটা আজ পুরো পরিবারের সামনে এসে গেছে। আর আমি শুধু এটাই প্রার্থনা করতে চাই ভগবানের কাছে, আজকের পর থেকে যেন আমাদের কোনো দিনও দেখা না হয়। দূরে থাকুন আমাদের থেকে, আর আমাদের পরিবারের থেকেও। চল যুগ।
গন্ডগোল একটু হলেও কিন্তু আমাদের কাজটা তো হয়ে গেছে।
দারুণ হবে যখন যুগের বিয়ে নব্যার সামনে হবে আর শুভ কিচ্ছু করতে পারবে না।
এত খুশি হওয়ার দরকার নেই, ক্যারেক্টারে থেকো। ভালো পরিবারের লোকেরা যে সাথে থাকে।
আরে আরে, হায় হায়, এটা কি হলো? সবকিছু শেষ হয়ে গেল, সব শেষ, সব নষ্ট। আরে আমার মেয়েটার বিয়ে ভেঙে গেল। সব ঠিক হয়ে যাবে সোনা, সব ঠিক হয়ে যাবে।
নভিয়া, নভিয়া,
কোনো ব্যাপার নয় দাদা, তুমি হেরে গেছো, তুমি হেরে গেছো দাদা। ওই সামান্য সায়নীর কাছে তুমি হেরে গেছো। ও বেঁচে গেল কেন?
নভিয়া, নভিয়া,
ও বেঁচে গেল কেন?
নভিয়া,
মরে যাওয়া উচিত ছিল ওর, মরে যাওয়া উচিত ছিল।
কি বলছিস তুই এগুলো? তুই চাইছিস যে সায়নী মরে যাক?
হ্যাঁ দাদা, ওকে মেরে ফেলা উচিত ছিল।
নভিয়া, তুই পাগল হয়ে গেছিস নাকি?
তুমি কথা দিয়ে রাখতে পারোনি দাদা, তুমি কথা দিয়ে রাখতে পারোনি। ওই সায়নী ও আমার ইউককে নিয়ে চলে গেছে দাদা। আমি ছাড়বো না, আমি ছাড়বো না ওকে, আমি ওকে কিছুতেই ছাড়বো না, ওকে ছাড়বো না আমি।
Calm down Navya, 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 Navya শোন, Navya. Sorry Navya, I am sorry, I am sorry
তুই এই ছোট্ট মেয়েটার গায়ে হাত তুলেছিস? চল মা, আমার সঙ্গে চল, আয়।
Navya.
এবার তো বুঝলি, অনেকদিন আগে থেকেই তোকে বারণ করছিলাম যে নব্যার সমস্ত জেদ পূর্ণ করিস না, ওকে এত প্রশ্রয় দিস না। কিন্তু তুই আমার একটা কথাও শুনলি না, একটা কথাও শুনলি না আমার। আর আজকে ওর গায়ে হাত তুললি কেন? কেন ওর গায়ে হাত তুললি বল?
নব্যা ভুল নয় শুভ, ভুলটা তোর, তুই ভুল করেছিস। ওর এই ব্যবহারটা একদম সঠিক, কারণ ওর মতে ও যেটা চেয়েছে সেটা পায়নি। আমি পরিষ্কার দেখতে পাচ্ছি যে নব্যার জীবনটা কিভাবে ছারখার হয়ে যাবে, আর সবকিছুর জন্য দায়ী তুই শুভ। কতবার বুঝিয়েছি তোকে যে পরিবারের মেলবন্ধন এইভাবে হয় না, এইভাবে বিয়ে হয় না, তার জন্য হাত জড়ো করতে হয়, ভালোবাসার দরকার সেখানে। কিন্তু তুই কিভাবে বুঝবি? তুই কিভাবে বুঝবি এই সমস্ত কথা? তুই তো তোর অর্থের অহংকারে এতটাই মগ্ন যে বুঝতেই পারছিস না আজকে কি করেছিস। তুই সবকিছু শেষ করে দিয়েছিস শুভ, নিজের নাম, সম্মান, নব্যার জীবন।
শোনাও শোনাও, ভালো করে শোনাও ওকে, কারণ তুমি ওকে যত কথা শোনাবে ততই ও রাগ বাড়তে থাকবে, আর যত বেশি ও রেগে যাবে ও ততই ভুল করতে থাকবে, আর সেই ভুলের ফায়দা আমি নেব। আরে গুজরাল স্যার, আমার কথাটা তো একবার শুনুন। একটা মিটিং করব, তারপরে না আমি। কালকে যে ঘটনাটা ঘটেছে সেটা সারা মার্কেটে ছড়িয়ে গেছে। সব ইনভেস্টাররা তাদের সমস্ত ইনভেস্টমেন্ট ফিরিয়ে নেওয়ার চেষ্টা করছে, আর যদি সেটা হয়।
তাতে কি হয়েছে? বেঁচে থাকা সম্মান ধুলোয় মিশে যাবে।
চুপ করে আছো কেন শুভ? উত্তর দাও।
আর কি বলবে বেচারা। আরে আরে সেদিনের মেয়ে আমাদেরকে শেষ করে দিল। তোমরা জানো সকাল থেকে কত মিডিয়ার লোক ফোন করেছে আমায়? কাকে কাকে হ্যান্ডেল করব আমি? এরা এত মশলা মিশিয়ে কথা বানায় না, সত্যি খুব বদনাম হয়ে গেল আমাদের। আরে সব বন্ধুরা ফোন করে জিজ্ঞেস করছে, আরে বিন্দিয়া কি হয়েছে বলো, এই জসওয়াল পরিবারে হচ্ছেটা কি? আরে এই গ্রহের ফেরে ফেসেছো তো তাহলে কিভাবে এখান থেকে বেরোবো সেটা ভাবো না।
সত্যি তো এটাই যে আমি সায়নীকে মারার চেষ্টা করিনি, কিন্তু ও সত্যিটা সেদিনকে জানতেই চাইল না। ও শুধু আমাকে, আমার বোনকে, আমার পরিবারকে, সবাইকে নিচু করতে চেয়েছিল, আর ও নিজের কাজ করেছে।
কি বলছো কি তুমি? কি করবে?
প্রতিশোধ পিসে মশাই, শুভ জয়সওয়াল প্রতিশোধ নেবে, নিজের অসম্মানের প্রতিশোধ।
বদলা তো নিতেই হবে। শগুন তার সম্মান যখন ধুলোয় মিশিয়ে দেবে তখন ওর মাথা ঠিকভাবে চলবে।
আপনি বলতেটা কি চাইছেন?
মানে
আরে মানেটা হলো সায়নী চায় যে যুগের বিয়ে অন্য কারোর সাথে হোক, আমাদের শুধু সেই বিয়েটা আটকাতে হবে।
ঠিকই বলছে ও। যেই মেয়ের সাথে ইউগের বিয়ে হতে চলেছে আমরা ওকে তুলে আনব।
শুভ এতটাও ভীতু নয় যে লুকিয়ে আক্রমণ করবে। শুভ সবসময় সামনে থেকে আক্রমণ করে, আর এইবারেও আমি সেটাই করব।
দাদা ওখানে লাগান না, দেখুন ওই জায়গাটা খালি, একটু তাড়াতাড়ি করুন না।
শোন না, আমার এটা ঠিক লাগছে না। আমাদের রীতি মেনে বিয়েটা দেওয়া উচিত ছিল।
আগেরবার ওনারা আমাদের কথা শুনেছিলেন তো, তো এবার না হয় ওনাদের কথা আমরা শুনি। নিজেদের মধ্যে এসব কিছু চলে।
আমাদের সায়নী খুব বুঝদার হয়ে গেছে।
হ্যাঁ,
প্রথমে ছিলাম না?
নজর না লাগে। এই আবার এখানে
আমাদের সাথে এত কিছু হয়ে যাওয়ার পরেও ও আবার এখানে এসেছে। আমি দেখছি, দাঁড়া সায়নী।
না কাকিমা, আমি কথা বলছি তো, তোমরা দুজন যাও, আমি কথা বলছি।
সায়নী তুই।
ধরো এটা। অসভ্যতামির একটা সীমা থাকে। আবার আপনি এখানে এসেছেন?
বাধ্যতা মানুষকে দিয়ে অনেক কিছু করায়। যুগ কোথায়?
আমি এখানে কোনো নাটক চাই না, আপনি চলে যান এখান থেকে।
না হলে
আপনি তো এখান থেকে অবশ্যই যাবেন, কিন্তু পুলিশের গাড়িতে।
তাহলে যাও, ডাকো পুলিশকে। কিন্তু আজকে আমি যুগের সঙ্গে কথা না বলে যাব না।
নিজের জেদ ছেড়ে কেন দিচ্ছেন না? যাই হয়ে যাক, আমি আপনাকে ইউগের সাথে দেখা করতে দেব না।
আমার জেদ, নিজের জেদ ছেড়েছ তুমি, আর আমাকে এই অপবাদ দিলে যে আমি তোমাকে মারার চেষ্টা করেছি, আর যেটা সত্যি নয়। যাকে তোমার মতন মানুষের সাথে কথা বলার থেকে ভালো আমি যুগের সাথে কথা বলে নেব।
तुमसे ही हूँ मैं, मुझसे तुम। दम दररम दम दररररम दररम दम। चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, चढ़िया चढ़िया रंग तेरा चढ़िया, डोर तू पतंग मैं बनूं। उड़ चले माहिया संग तेरे माहिया, मांझा तेरा मैं बनूं, तू पतंग माहिया। इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा, इश्क तेरा इश्क तेरा जुनू ये मेरा, इश्क तेरा इश्क तेरा सुकून ये मेरा, इश्क तेरा इश्क तेरा इश्क तेरा।
আজও ভালোবাসি না ভিয়া, কিন্তু আমার দিদির সাথে যা হয়েছে সেগুলো আমি ভুলতে পারবো না। I am sorry. Shubh sir, sir এসব কি করছেন আপনি? স্যার এটা কি করছেন স্যার? এটা নিচে রাখুন প্লিজ।
তোমার হয়তো মনে হচ্ছে যে আজকে আমি তোমাকে শাস্তি দিতে এসেছি, কিন্তু না, আজকে শাস্তিটা আমি নিজেকেই দেব।
স্যার, স্যার এরকম করবেন না স্যার, স্যার প্লিজ।
যদি তুমি আজকে অন্য কাউকে বিয়ে করো তাহলে আমার বোনের প্রাণটাও এই বন্দুকের গুলিতেই যাবে, আর আমি নিজের বোনকে মরতে দেখতে পারবো না যোগ। তাহলে কেন না আমি নিজেকেই শেষ করে ফেলি?
না স্যার, এরকম করবেন না প্লিজ।
একটা সিদ্ধান্ত, দুটো মৃত্যু, আর যার জন্য দায়ী হবে তুমি।
স্যার কি করছেন স্যার?
আজকে এই দাদা নিজের বোনের খুশির জন্য সব করবে। শুভ জয়সওয়াল, যার সামনে গোটা পৃথিবী মাথা নত করে, আজকে তোমার সামনে বসে নিজের হাত জোড় করে নিজের বোনের খুশি তোমার কাছ থেকে ভিক্ষে চাইছে। আমি সেদিন সায়নীকে মারার চেষ্টা করিনি, কিন্তু তাও যদি তোমার মনে হয় যে আমি এরকম কিছু করেছি, তাহলে সেই শাস্তি আমাকে দাও, আমার বোনকে নয় যুগ, আমার বোনকে নয়। প্লিজ যুগ, শাস্তি নাভিয়াকে দিও না, যা শাস্তি দেওয়ার আমাকে দাও, চাইলে তুমি আমাকেই মেরে ফেলো।
যুগ, আমি জানতাম এই মানুষটা কোনোদিনও বদলাবে না। তুই ঠিক আছিস তো?
দিদি, এসব কিছু হয়নি স্যার। তো
তোমাকে আমরা অনেক সম্মান দিয়েছি, কিন্তু এখন দেখছি তার যোগ্যই নও তুমি।
যুগ, তোর যা ইচ্ছে সেটাই কর, কিন্তু একটা কথা মাথায় রাখবি।
দাঁড়িয়ে আছো কেন? বেরোও এখান থেকে।
বুঝতে পারো না তুমি? বেরিয়ে যাও এখান থেকে।
যদি আমি নিজের বোনের জন্য ঝুঁকতে পারি না, তাহলে সবাইকে ঝোঁকাতেও পারি। একটু ভদ্রতা কি দেখালাম, সবাই অভদ্র হয়ে গেল। বিয়েটা এখনো শেষ হয়নি, এখনো আধ ঘন্টা বাকি আছে। আর এই আধ ঘন্টা সবার জন্য খুব সমস্যাযুক্ত হবে।
যদি আপনি এক্ষুনি এখান থেকে না বেরিয়ে যান, তাহলে কিন্তু আপনাকে অনেক বড় সাজা পেতে হবে। বেরিয়ে যান এখান থেকে।
চলে যান এখান থেকে।
আমি তোমাকে ঘৃণা করি প্রচণ্ডভাবে। না, আমি তোমাকে মারব না, বরং আমি তো তোমার দীর্ঘায়ু কামনা করি। কারণ যত বেশি আয়ু তোমার হবে, তত বেশি কষ্ট আমি তোমাকে দিতে পারব। আর আমি প্রার্থনা করব এই কষ্ট সহ্য করার শক্তি তোমাকে ঈশ্বর প্রদান করবেন।